দেড় হাজার কিলোমিটারের বেশি পথ পেরিয়ে সেই রাজস্থান থেকে সোজা বাংলায়। মরুভূমির জাহাজ দিব্যি ঘুরে বেড়াচ্ছে সবুজে মোড়া পার্কে। বেজায় খুশি দুর্গাপুরের মানুষ। সাধ থাকলেও অনেক কারণে রাজস্থানে যেতে পারেননি। চিন্তা কি, সপ্তাহান্তে টুক করে ঢু মেরে আসুন দুর্গাপুরের কমলপুরে। উটের পিঠে সওয়ার হয়ে কাটিয়ে ফেলুন কিছুটা সময়।
অনেকগুলো টাকা খরচা করে রাজস্থানে যাওয়া, মরু শহরে যাওয়া, তার যে আনন্দ উপভোগ করা, সেটা কার্যত কিন্তু বলা যেতে পারে দুর্গাপুরের মাটিতে হাজির এবং তাকে ঘিরেই কিন্তু মানুষের যে কৌতূহল, সে কৌতূহলও কিন্তু বাড়ছে এবং মানুষ আসছেও এখানে। দুর্গাপুরে কমলপুরের যে নাচন এলাকা রয়েছে, সে নাচন এলাকায় চলছে দিব্যি চলছে উট সেই মরু শহরের মতোই।
প্রথমে রাজস্থানের দুই ট্রেনার এসে এই উদ্যানের দুই কর্মীকে ট্রেনিং দিয়ে যান। এরপর থেকে এই দুটি উটের যত্ন আত্তি সবটাই করছেন উদ্যান কর্মীরা।
রাজস্থান থেকে দুটো লোক এখানে এসেছিলেন, তারা এসে এখানকার স্থানে দুজন আছে, আমাদের যে স্টাফ দুজনকে তারা এসে ট্রেন্ড করে দিয়ে যায়। তারা এসে শিখিয়ে যায় কীভাবে তাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হয়, খাওয়া দাওয়ার ব্যাপারে টোটাল ওরা নির্দিষ্ট হিসাবে আমাদেরকে বুঝিয়ে যায়, সেই হিসাবে এরা কাজকর্ম করছে।
নারকেল গাছ ঘেরা পুকুর, চারিদিকে সবুজ আর সবুজ। মাঝে মাঝে বালির বিছানা ছেড়ে আড়মোড়া ভেঙে পিঠে সওয়ার নিয়ে দুলকি চালে ঘুরে আসা। খোশ মেজাজেই রয়েছে উট দুটি, খুশি বেড়াতে আসা সবাই।
উট তো আমরা রাজস্থানেই দেখতে পাই, এটা এবারে দুর্গাপুরের মাটিতে এসছে উট, আমরা চেপে ভীষণ এনজয় করছি, খুব ভালো লাগছে।
আমরা তো রাজস্থানে দেখতে যেতে পারবো না এখন, তো দুর্গাপুরের মাটিতে এসছে, আমরা খুব খুশি বা অনেক বড় পাওনা।
দুধের স্বাদ ঘোলেই হোক না কেন অসুবিধা নেই, উটের পিঠে তো চাপা গেল, এই তৃপ্তিই বা কম কিসের?
এইভাবেই কিন্তু দুর্গাপুরের যে কমলপুরের নাচন যে এলাকা রয়েছে, সে এলাকায় কিন্তু উট চড়ে বেড়াচ্ছে বিন্দাস এবং যে উটকে ঘিরে কিন্তু বেশ কৌতূহল জমা হয়েছে এখানকার মানুষের। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.